আজকে আপনাদের দর্শক বন্ধুদের জন্য আমরা একটা নতুন বিজনেস আইডিয়া নিয়ে এসেছি, খুবই কম বাজেট ফ্রেন্ডলি। ঘরে বসে বাড়ির লাইনে কোনো রকম আলাদা লাইন না নিয়ে, কোনো রকম লাইসেন্সের তেমন ঝামেলা না করে আপনি ঘরে বসে সুন্দর একটা বিজনেস শুরু করতে পারেন। একটা মুখরোচক জিনিস যেটা বাচ্চা থেকে বড় সবারই খুব একটা প্রিয়।
হুম।
ওয়েস্ট বেঙ্গল কেন, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও বিভিন্ন জায়গায় এটা প্রচলিত আছে। এটা আমাদের প্রতিনিয়ত জীবনের সাথে ওতপ্রোতভাবে এটা আমাদের সাথে যুক্ত রয়েছে। ইভেন এটা আমরা স্ন্যাক্স আইটেম হিসেবে এটাকে আমরা গ্রহণ করি।
নমস্কার।
আমি রয়্যাল মেশিনারি কোম্পানির তরফ থেকে কথা বলছি, আমার নাম প্রীতি সাহা। আজকে আপনাদের দর্শক বন্ধুদের জন্য আমরা একটা নতুন বিজনেস আইডিয়া নিয়ে এসেছি, খুবই কম বাজেট ফ্রেন্ডলি। ঘরে বসে বাড়ির লাইনে কোনো রকম আলাদা লাইন না নিয়ে, কোনো রকম লাইসেন্সের তেমন ঝামেলা না করে আপনি ঘরে বসে সুন্দর একটা বিজনেস শুরু করতে পারেন। এটা হচ্ছে একটা ফুড আইটেম। ফুড আইটেমের থেকেও সবথেকে বড় কথা হচ্ছে এটা একটা মুখরোচক জিনিস যেটা বাচ্চা থেকে বড় সবারই খুব একটা প্রিয় এবং সেটা ওয়েস্ট বেঙ্গল কেন, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও বিভিন্ন জায়গায় এটা প্রচলিত আছে এবং এটা আমাদের প্রতিনিয়ত জীবনের সাথে ওতপ্রোতভাবে এটা আমাদের সাথে যুক্ত রয়েছে।
আচ্ছা। হুম হুম। ওকে। আচ্ছা।
ইভেন এটা আমরা স্ন্যাক্স আইটেম হিসেবে এটাকে আমরা গ্রহণ করি।
আচ্ছা।
তো সেটা হচ্ছে আমাদের নামকিন বা চানাচুর বানানোর মেশিন।
হুম। তো আপনার এই যে অ্যাড্রেস রয়েছে, অ্যাড্রেস কোন জায়গায় রয়েছে?
আমাদের কোম্পানির ফুল অ্যাড্রেস হচ্ছে সোদপুর রোড, মুড়াগাছা, যুগবেড়িয়া, লোকনাথ মন্দিরের ঠিক অপোজিট সাইডে। কোনো দর্শক বন্ধু আপনারা যদি শিয়ালদা হয়ে আসতে চান, দুটো স্টেশন নিয়ারেস্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে সোদপুর, একটা হচ্ছে মধ্যমগ্রাম। যে কোনো স্টেশন হয়ে আসতে পারেন, অথবা যদি কোনো ব্যক্তি হাওড়া দিয়ে আসতে চাইছেন তাদের জন্য বলবো L238 বাস ধরে আপনাদের লোকেশনে আসতে পারেন।
আচ্ছা ম্যাম, এই যে মেশিন রয়েছে, আপনি মেশিন সম্বন্ধে বললেন, তো মেশিনটা কি ইলেকট্রিসিটি লাগবে চালানোর জন্য?
অবশ্যই ইলেকট্রিসিটি তো লাগবেই, বাট আপনারা বাড়ির লাইনেই চালাতে পারবেন, কোনো রকম আলাদা করে থ্রি ফেজ কানেকশান নেওয়ার প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ দেখতেই পাচ্ছেন আমার পাশে যে মেশিনটা আছে এটা একদম ছোট্ট মেশিন, কোনো কিন্তু জায়গার রিকোয়ারমেন্ট তেমন নেই যে মেশিনের জন্য আপনাকে আলাদা করে কোনো ঘরের ব্যবস্থা করতে হবে বা কিছু।
আচ্ছা, তো মেশিনটা কীরকম কি জায়গা নেবে? হুম হুম।
এটা আপনারা যে কোনো ঘরেই, ধরুন আপনাদের কোনো ঘর রয়েছে, সাইডে জায়গা আছে, সেখানেও আপনারা শুরু করতে পারেন।
মানে ছোট্ট জায়গার থেকে কিন্তু শুরু করতে পারবেন।
ছোট্ট জায়গা দেখতেই পাচ্ছেন, এর মধ্যে আপনার 10 রকমের ডাইস আছে, 10টা রকমের ডাইসের মাধ্যমে আপনারা 10 রকম আইটেম কিন্তু করতে পারছেন, যেগুলো আপনার হ্যাঁ একদম মেশিনের সাথে 10টা ডাইস আপনি পেয়ে যাবেন পুরো মেশিনের সাথে।
আচ্ছা, মানে এই সব ডাইগুলো কিন্তু পেয়ে যাচ্ছে। আচ্ছা।
এর জন্য আলাদা করে কোনো রকম টাকার দরকার নেই, মেশিনের দামের সাথে আপনার এই ডাইসটা থাকছে।
হুম। ওকে।
একদম কম বাজেটেই আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মেশিন নিয়ে স্টার্ট করতে পারেন।
হুম।
এবার এই মেশিনেরই বিভিন্ন পার্ট থাকছে।
আচ্ছা।
যদি আপনারা মনে করেন কম বাজেটে শুরু করবেন, তাহলে আমি বলবো শুধু এই মেশিনটা নিয়েও শুরু করতে পারেন।
হুম
আর যদি কোনো ব্যক্তি ভাবছেন যে না আমার তেমন কোনো একটা অসুবিধা নেই, আমি পুরো ফুল সেট আপ নিতে চাইছি, তাহলে ফুল সেট আপের মধ্যে আপনার যেমন থাকছে ময়দা মাখানোর মেশিন বা বেসন মাখানোর মেশিন, যেমন এতে দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে 5 কেজির, এর থেকে আপনার বড়, হ্যাঁ একই জায়গায় আপনারা সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন, আর একই জায়গায় আপনার সব রিকোয়ারমেন্ট ফুলফিল হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা। আচ্ছা, মানে সব কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন আপনারা। হুম। আচ্ছা।
তো এটা হচ্ছে আপনার বেসন মাখার মেশিন দেখতে পাচ্ছেন।
হুম।
তার পাশে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এখানে আছে অয়েল ড্রায়ার মেশিন, মানে ভাজার পরে যে এক্সেস যে অয়েলটা থাকছে সেটাকে বের করে দেওয়ার মেশিন।
আচ্ছা।
এর মাধ্যমে আপনি যে কোনো অয়েল, যে কোনো ফুড আইটেমের অয়েল আপনি কিন্তু এর মাধ্যমে বের করে নিতে পারছেন।
হুম। ওকে।
এরপরে আপনারা জিনিসটা রেডি করার পর মশলা মাখানোর মেশিন যাচ্ছে। দেখুন এখানে আপনার প্যান কোটিং মেশিন আছে।
হুম
তো প্যান কোটিংয়ের মাধ্যমে আপনি জিনিসটা যে মশলা মাখাতে হয়, কোনো কিছু রেডি করার পর মশলা মাখিয়ে মুখরোচক করার জন্য তো মশলাটাই মেন, তো সেই কারণে মশলা মাখানোর মেশিন নিতে পারেন।
হুম অবশ্যই।
চাইলে আপনারা ম্যানুয়ালও করতে পারেন।
ওকে।
এছাড়া জিনিস রেডি হওয়ার পরে তো আপনার প্যাকিং করতে হবে, উইদাউট প্যাকিংয়ে তো নিশ্চয়ই আপনি সেল করতে পারবেন না।
হুম হুম অবশ্যই। একদম একদম।
আপনারা প্যাকিং মেশিনের জন্য চাইলে এরকম ম্যানুয়াল প্যাকিং মেশিন নিতে পারেন, অথবা অটোমেটিক পাউচ প্যাকিং মেশিন নিতে পারেন।
আচ্ছা।
আপনারা এরকম ছোট মেশিন নিয়েও প্যাকিং করতে পারেন, অথবা অটোমেটিক ফুল একদম অটোমেটিক, যেখানে আপনার হপারে প্রোডাক্ট দিয়ে দেবেন, যেরকম কুরকুরে লেস প্যাকিং হয় ওরকমভাবে আপনি চানাচুরও প্যাকিং করতে পারবেন।
হুম মানে আপনার কিন্তু কোনো কাজই করতে হচ্ছে না।
না, কোনো কাজই আপনি সম্পূর্ণ মেশিনের দ্বারা ইনস্টল করতে পারেন, অথবা কোনো ব্যক্তি যদি চাইছেন কম বাজেটের মধ্যে আপনি একদম শুরু করতে চাইছেন, তাদের জন্য বলবো শুধু ফারসান আর ব্যান্সিলার নিয়েও আপনি শুরু করতে পারেন। ম্যানুয়াল প্যাকিং করুন, ম্যানুয়ালি সব কাজ করে আপনারা শুরু করতে পারেন খুবই কম বাজেটে। এবার আপনারা যদি মনে করছেন পুরো সেট আপ নেবেন, তখন আপনাকে পার্ট টু পার্ট সব মেশিনগুলোকে কিন্তু পারচেস করতে হচ্ছে। পুরো সেট আপ নিতে হলে আপনাকে অটোমেটিক মেশিন নিতে হবে। অটোমেটিক মেশিন আপনার পেয়ে যাবেন সব ধরনের, ওখানে আপনার গ্রাম ওয়াইজ আসে, কত গ্রাম থেকে কত গ্রাম আপনি প্যাকিং করবেন তার উপরে দাম নির্ভর করে।
মেশিন সম্বন্ধে সব কিছু আমরা কম বেশি জানলাম, তো এখন আমি জানতে চাইছি মেশিনটা কিভাবে কাজ করবে।
হ্যাঁ দেখুন, কাজ করার জন্য পার্ট টু বাই আপনাকে মেশিনের দ্বারাই আমরা দেখাচ্ছি। আবার ফার্স্টে আপনারা যে চানাচুরটা তৈরি করবেন তার জন্য যে বেসন বা যাই আপনারা দিয়ে তৈরি করবেন সেটাকে মাখার প্রয়োজন আছে। তো দেখতেই পাচ্ছেন সামনে আমাদের do knitter machine রয়েছে। এর মধ্যে আপনারা পরিমাণ মতো বেসন দিয়ে দেওয়া হলো, লবণ দিয়ে দেওয়া হলো। এরপর আপনারা চাইলে খাবার সোডা অ্যাড করতে পারেন এর মধ্যে, চাইলে আপনারা পরে সেটাকে অ্যাড করে নিতে পারেন। এবার জল দিয়ে এটাকে ভালো করে একটা মিক্স তৈরি করে এটাকে আমরা দিয়ে দেবো। দেখুন পাশেই রয়েছে ফারসান মেশিন, পুরো রেডি ইনস্টল করা রয়েছে। সাইডের নিচে দেখুন পুরো কড়াই দেওয়া রয়েছে। এবার পুরো ডাইরেক্ট আমরা ওই ডাইসের মধ্যে দিয়ে দেবো। দেখুন এবার ডাইসের মাধ্যমে পুরোপুরি প্রোডাক্টটা দেখুন আস্তে আস্তে বেরিয়ে আসছে, কিন্তু একদম গাঠিয়া দেখুন রেডি হচ্ছে, যেটা আপনার চানাচুরের মধ্যে রয়, যেগুলো আমরা দেখি গাঠিয়া, গুজিয়া, পাপড়ি।
আর সব রকম নামকিন জিনিস কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবার ডাইস চেঞ্জ করে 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 আপনাকে প্রত্যেকটা আইটেম বার করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আমরা একটা আইটেম দেখাচ্ছি, এরপর আপনারা চাইলে প্রত্যেকটা আইটেমই করতে পারবেন এইভাবে।
হুম হুম
দেখুন প্রোডাক্টটা কিন্তু ফ্রাই হচ্ছে। এবার ফ্রাই হওয়ার পরে এটা আমরা দিয়ে দেবো ডিরেক্ট অয়েল ড্রায়ার মেশিনে, এক্সেস অয়েলটাকে বার করার জন্য।
হুম হুম
তো দেখুন অয়েল ড্রায়ারে দিয়ে দেওয়া হয়েছে। এই যে সাইডের যে পোর্শনটা দেখছেন, এখান থেকে কিন্তু তেলটা এক্সেস অয়েলটা বেরিয়ে আসছে আস্তে আস্তে।
হুম
এবার এটা রেডি হয়ে গেল। এবার এটা সম্পূর্ণ রেডি হওয়ার পরে আমরা কি করব, মশলা মিক্স। এবার মশলা দিয়ে দেওয়ার পর দেখুন প্যান কোটিংয়ের মাধ্যমে কিন্তু মিক্স হচ্ছে প্রোডাক্টটা। আগে যেটা আমরা দেখালাম সেটা দেখতেই পেলেন ম্যানুয়ালি প্যাকিং করছেন, এবার দেখবেন অটোমেটিক প্যাকিং হচ্ছে।
হুম
দেখুন অটোমেটিক মেশিনের দ্বারা কি সুন্দর প্রোডাক্ট কিন্তু আমরা দিয়ে দিয়েছি হপারে। এবার চানাচুরে আমরা যে প্যাকিং করবো সেই রোলও লাগিয়ে দেওয়া হয়েছে, এবার প্যাকিং হয়ে যাচ্ছে। তো এটা শুধু চানাচুরের মেশিনের জন্যই না, এটা চাইলে আপনারা পার্সোনালি শুধু এই মেশিনটার দ্বারাও কিছু কিছু বিজনেস করতে পারেন।
আচ্ছা, যেমন?
অনেক রকম বিজনেস, যেমন কোনো কিছু প্যাকিংয়ের যদি হয়, যেমন আপনারা কোনো বিজনেস অলরেডি করছেন, আপনারা কিন্তু প্যাকিং সিস্টেম হিসাবে এই মেশিনটা নিতে পারেন।
হুম আচ্ছা।
এই মেশিনে শুধু চানাচুর না, মশলা থেকে শুরু করে যে কোনো স্ন্যাক্স আইটেম থেকে শুরু করে পটেটো চিপস, বাদাম, কুরকুরে, ডাল, চিনি, লবণ, লিকুইড আইটেম, সব ধরনের কিন্তু প্যাকিং আপনারা এর দ্বারা করতে পারেন।
আচ্ছা।
এই মেশিনটা শুধুমাত্র নিয়েও আপনারা যে কোনো একটা বিজনেস শুরু করতে পারেন ছোটোখাটো। এবার এটা আপনারা কি বিজনেস করবেন তার উপরে ডিপেন্ড করছে আপনারা অলরেডি কোনো বিজনেস করছেন কি না বা নতুন বিজনেস শুরু করছেন কি না।
হুম হুম।
নতুন বিজনেস যারা করছেন তাদের জন্য বলবো এটা আপনারা বিভিন্ন টাইপ অফ আপনারা যদি রেডি করে আনছেন কোনো হোলসেলার থেকে, কোনো গ্রসারি শপ থেকে কিছু নিয়ে আসছেন, সেটাকে প্যাকিং করে যদি মনে করছেন নিজের ওয়েতে সেল করবেন, তার জন্য আমি বলবো এই মেশিনটা আপনার জন্য প্রেফারেবল। এই মেশিনটা নিয়ে আপনি করতে পারেন।
আচ্ছা।
ধরুন কোনো দর্শক বন্ধু কোনো কিছু হোলসেলে প্যাকিং করে হোলসেলে নিয়ে আসছে কোনো রেডি প্রোডাক্ট, ফুড আইটেম, সেটাও কিন্তু এই মেশিনের দ্বারা প্যাকিং করে আপনি মার্কেটে একটা ভালো জায়গা করতে পারেন।
হুম হুম।
তো দেখতেই পেলেন আমরা মেশিনের সম্বন্ধে সমস্তটাই বলেছি। এবার একটা ভিডিওর মাধ্যমে তো সমস্ত ডিটেলস দেওয়া পসিবল না, তো দর্শক বন্ধুদের আমাদের একটাই রিকোয়েস্ট করব, যতদূর পারুন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করুন। ওভার the phone হয়তো আমাদের কনভার্সন করাও পসিবল হয় না অনেক সময়, তো চেষ্টা করুন যতদূর সম্ভব আমাদের অফিস ভিজিট করার। এখানে বসে অন টেবিল আপনারা ভালোভাবে মেশিন দেখতে পারবেন, মেশিন দেখে সমস্তটা জানতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, নমস্কার।